ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কারণে আঞ্চলিক স্থিতিশীলতা বা বাংলাদেশ ভারত সম্পর্কে প্রভাব পড়বে না বলে মনে করেন ঢাকায় নিযুক্ত মালদ্বীপের হাইকমিশনার শিউনিন রশিদ। এ বিষয়ে আলোচনা করতে রাজধানীর বনানী থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন এফবিসিসিআই এর সাবেক সভাপতি মীর নাসির হোসেন। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আপনার কাছে শুরুতেই যে জানতে চাইবো যে বাংলাদেশের রপ্তানি পণ্যের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলকে বড় সংকট মনে করছেন না ব্যবসায়ীরা, এর কারণ আসলে কি?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ধন্যবাদ আপনাকে। আসলে ইন্ডিয়ার যে ট্রান্সশিপমেন্ট করে আমরা মাল পাঠাই, সেগুলি percentage ten percent less of the total garments export, এটা খুব বড় অঙ্ক না। আর দ্বিতীয় কথা হচ্ছিল, এতদিন কেন আমরা ইউজ করছিলাম এজ because আমাদের কিছু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ ছিল ফ্রেটের দিক দিয়ে, অন্যান্য দিক দিয়ে, সেই জন্যে করা হচ্ছিল। তো এখন যেটা হবে, এটা বন্ধ হওয়াতে আমাদের সাময়িক একটু অসুবিধা হবে, কারণ কিছু কিছু শিপমেন্টগুলি অন the way ছিল, যেমন আজকে চারটা, কালকে দুটা ইয়ে ট্রাক আপনার ফিরিয়ে দেওয়া হয়েছে বর্ডার বর্ডার থেকে। এই কিছু সাময়িক অসুবিধা হবে, এটা আমাদেরকে শিফট করতে হবে। এবং আমি মনে করি যে খুব বড় কোনো খুব একটা বড় অসুবিধা হবে না। তবে কিছু কিছু জায়গায় আমাদের ক্যাপাসিটি বিল্ডিং করতে হবে, যেমন আমাদের এয়ারপোর্ট যেটা ঢাকা এবং সিলেট, এগুলি ক্যাপাসিটি বিল্ডিং করতে হবে এবং কস্টের ব্যাপারটা একটু দেখতে হবে, কারণ ইন্ডিয়াতে যে আমরা করতাম সেখানে কস্ট বেনিফিট বেনিফিট ছিল, সেটা এখানে আমাদের ফ্রেইট, তারপরে আপনার হ্যান্ডলিং চার্জ বেশি অন্য অন্য জায়গার তুলনায়। সেই জিনিসটা গভর্নমেন্টকে দেখতে হবে, মানে যে এইটাকে একটা আন্তর্জাতিক কম্পিটিটিভ প্রাইসের মধ্যে নিয়ে আসতে হবে, যাতে আমরা এই রুটটা ব্যবহার করতে পারি।
জি, কস্টের কথা যেহেতু বলছেন, সেক্ষেত্রে আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে এতে পণ্য রপ্তানিতে আসলে খরচ কতটা বেড়ে যাবে বলে মনে করেন?
এবং
আর যেহেতু বলছিলেন সাময়িক অসুবিধার কথা, এই ট্রান্সশিপমেন্টের মাধ্যমে আসলে কি পরিমাণ পণ্য রপ্তানি হতো এতদিন?
ট্রান্সশিপমেন্ট তো এইট টু টেন পার্সেন্ট হতো। আর ব্যাপারটা হলো যে একটু কস্ট আমাদের বেনিফিট ছিল, সেই জিনিসটা কিন্তু অ্যাড্রেস করা সম্ভব। সরকার যদি চান, মানে বিমানের যে হ্যান্ডেলিং চার্জ থেকে আরম্ভ করে এটা প্রায়োরিটি বেসিস, এখানে ইম্পোর্ট এক্সপোর্ট তো খুব ইম্পর্টেন্ট জিনিস আমাদের জন্য, ফরেন কারেন্সি আর্নিং এর এই জায়গাগুলি যে দেখা হয় ফ্রেইট এবং হ্যান্ডেলিং চার্জ, তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। আমি মনে করি যে সরকার সেটা দেখবেন, কারণ government has taken it very seriously. আপনি কালকে মাঝরাতে বাণিজ্য মন্ত্রী দুই ঘন্টার উপর মিটিং করেছেন, হ্যাঁ, সো আমি আমি দেখতে পাচ্ছি সরকারের কনসার্নটা রয়েছে, সরকার আশা করে যায় যে অ্যাড্রেস করবে এবং তখন আমাদের কোনো অসুবিধা হবে বলে আমি মনে করি না।
সেক্ষেত্রে আরেকটা বিষয় জানতে চাইবো যে ট্রান্সশিপমেন্টের বিকল্প হিসেবে বাংলাদেশে কি কি ধরনের সক্ষমতা বাড়ানো যেতে পারে, এই বিষয়ে আপনার পরামর্শ কি?
ব্যাপারটা হচ্ছে যে যদি বিমান যদি তার কার্গো ফ্লিট বাড়াতে পারে সেটা সুবিধা, আর না হলে প্রাইভেট সেক্টরে যারা ফ্রেট ফরওয়ার্ডিং করে তারা এটা আমাদের প্রয়োজনটা মিটাবে, কিন্তু ওই জিনিসগুলো করতে হবে, কস্টটাকে কমিয়ে আনতে হবে, যেটা অন্য এয়ারপোর্ট এর সাথে মানে আমাদের তুলনা করে দেখতে হবে যে আমরা যে দিল্লি দিয়ে পাঠাতাম সেইটা সরকার বিবেচনার মধ্যে আনতে হবে যে সেখানে আমরা কি অ্যাডভান্টেজ পেতাম, সেটাকে অ্যাড্রেস করতে হবে। এবং এটা অসম্ভব কিছু না এবং খুব বেশি বড় ডিল নয় সরকারের জন্য। সেটা করলে আমার মনে হয় কোনো অসুবিধা হবে না। আমাদের সাময়িক একটু হোঁচট খেয়েছি, এটা থেকে আমরা উঠে আসতে পারবো।
সেক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট বাতিলের কারণে ঢাকা দিল্লি সম্পর্কের টানাপোড়েন কি আরো বাড়তে পারে কিনা?
আমরা তো দুই সরকার প্রধানের মধ্যে যে মিটিং হলো বিমস্টেকের সাইড লাইনে, তখন থেকে আমরা আশা করেছিলাম যে বড় বোধহয় বলা শুরু করেছে, কিন্তু এই ঘোষণাটা আমার আমার মনে হয় একটু মানে অন্যরকম মেসেজ দিচ্ছে আর কি। তবে এটা বাইল্যাটারাল সম্পর্ক, ভারতের সাথে আমাদের বহুপাক্ষিক অনেক ইস্যুস রয়েছে, সেগুলি গ্র্যাজুয়ালি আমাদের আলোচনার মাধ্যমে এটা ঠিক করতে হবে। কারণ আমাদের সাথে ভারতের আগের সম্পর্ক ছিল, সেই পরিস্থিতি এখন নেই। সেখান থেকে আমাদের যে উত্তরণ ঘটাতে হবে, সেখানে উভয় পক্ষ কিন্তু বুঝতে হবে, ভারতেরও বুঝতে হবে যে বাংলাদেশ সে তাদের সম্পর্ক কিভাবে রক্ষা করবে, বাংলাদেশও সেটা নিশ্চয়ই মূল্যায়ন করবে, কিন্তু এটা সমতার ভিত্তিতে এবং সম্মানজনকভাবে হতে হবে, সেটা আমাদের চাওয়া। সেই জন্য আমি মনে করি যে সময় কিছু লাগবে, আস্তে আস্তে হয়তো উপলব্ধি যখন দুই পক্ষে হবে সেইভাবে, বিশেষ করে ভারত, কারণ ভারত হচ্ছিল আমাদের প্রতিবেশী, বড় প্রতিবেশী, এবং এক্সপোর্ট ইম্পোর্ট বলেন, আমরা ভারত থেকে কম, অনেক বেশি ইম্পোর্ট করি, আর এক্সপোর্ট আমাদের কম। তো ভারতের আমি মনে করি যে যে তারা এটা বিবেচনায় নেবে যে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের জন্য কি করতে হবে, তারাও তা জানে, আমরাও জানি। এটাকে আলোচনার মাধ্যমে এক জায়গায় এনে আমার মনে হয় এগিয়ে যেতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।